আমাদেরকে সব থেকে বেশি নবীকে ভালোবাসতে হবে, তবে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো, মুমিন হতে পারবো। আমাদেরকে ভাই আর নবীজিকে প্রথমে ভালোবাসতে হবে, তবেই আমরা ইমানদার হতে পারবো। শুনেন ভাই শুনেন, আমরা এই থেকে বুঝতে পারলাম যে নবীকে বেশি করে ভালোবাসতে হবে। আমরা যদি পরিপূর্ণ মুমিন হতে চাই, আমাদের নবীকে সব থেকে আগে ভালোবাসতে হবে, অন্তর থেকে ভালোবাসতে হবে। শুনেন ভাই শুনেন, শুনেন ভাই শুনেন, আমাদেরকে দিল থেকে তো নবীকে মহাব্বত করতে হবে। আর যদি মহাব্বত না করি, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত দেন, আপনার কিছুই কাজে লাগবে না, আপনার কিছুই কাজে লাগবে না। কারণ ভাই শুনেন শুনেন, মুনাফিক গণেরাও পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, তারা যাকাত দিত, তারা রোজা রাখতো, তারা হজ করতো ভাই, কিন্তু তাদেরকে বলা হয়েছে ওমা হুম বিমুমিনিন, they are not believer of Allah, তারা আল্লাহর বিলিভার নয়, তারা ইমানদার নয়। কেন বলা হয়েছে? কারণ মুনাফিক মানে কি জানেন? মুনাফিক মানে হচ্ছে হুজুরের সামনে বলবে, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমরা জান দিতে রেজি, ইসলামের ধর্মে আমরা জান দিতে রেজি, কিন্তু লুকিয়ে লুকিয়ে ইসলামের বিরোধিতা করে, এরা হচ্ছে মুনাফিক। এবং তাদেরকে বলা হয়েছে ওমা হুম বিমুমিনিন, তারা ইমানদার নয়। দেখতে পাচ্ছেন ভাই, তাদেরকে বলা হচ্ছে তারা ইমানদার নয়, কারণ তাদের মধ্যে নবীর মহব্বত ছিল না, আমার হুজুরের মহব্বত ছিল না। আমাদেরকে হুজুরকে বেশি করে মহব্বত করতে হবে। শুনেন ভাই শুনেন, একটা ঘটনা শুনেন, কিয়ামতের দিনের ঘটনা শুনেন। প্রিয় ভাইরা, আপনি নবীজিকে বেশি করে ভালোবাসেন, নবীজিকে বেশি করে ভালোবাসবেন। শুনেন ভাই শুনেন, এক সময়, once upon a time, a Sahabi of Prophet Muhammad sallallahu alaihi wasallam came and said, Ya Rasulullah, Ya Habiballah, when the day of judgment will come? Then Prophet Muhammad sallallahu alaihi wasallam replied, what have you prepared for that? He said, I don't prepare for that, but I love Allah and His Messenger. Then Prophet Muhammad sallallahu alaihi wasallam said, you will wait him those you love him. একদা এক সময় সাহাবী রাসূল নবীজির কাছে এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিন কখন আসবে? কিয়ামতের দিন কখন আসবে? তখন নবীজি তারে বলছে, তুমি কি তৈরি করেছো তার জন্যে? সে বলছে, আমি কিছুই তৈরি করিনি, কিন্তু আমি আল্লাহকে এবং আল্লাহর রসুলকে মহাব্বত করি। এই ছিল তিনার মহাব্বত। দেখতে পাচ্ছেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি তার সঙ্গেই থাকবা যাকে তুমি ভালোবাসো। আনতা মাআহা আহবাবতা, আনতা মাআ মান আহবাবতা, তুমি যারে ভালোবাসো তুমি তার সঙ্গেই থাকবা। আর তো আমাদেরকে ভালোবাসতে হবে ভাই। দেখেন ভাই, দেখেন কতই ভালোবাসতো। আরও শুনেন শুনেন, যুদ্ধ।